Hello বন্ধুরা,
Welcome to Choto Poribar vlog.
কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমরাও অনেক ভালো আছি। তো আজ হলো কি একাদশী। একাদশীর দিন আমরা সবাই উপোস করি, আর প্রায় সবাই উপোস করে, যে যে একাদশী করে ওরা। তো আজ ভাবছি কি সাবুর পোলাও বানাবো, ভাবছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো। তুমি খাবে সাবুর পোলাও? আয়ুষ তুমি খাবে sabu polaw খাবে? আচ্ছা ঠিক আছে, তো চলো ঠিক আছে, সাবুর পোলাও বানানো যাক। Let's go.
তো এই দেখো, এখানে আমি এখন সাবু নিয়ে নিছি। তো সাবু আমি আগেই ভিজিয়ে রাখছি, তো এখনও মানে ভিজানি আছে। তো এখানে আমি আলু নিছি দুইটা, আর দুইটা গাজর নিছি। তো এগুলো এখন আমি পিল করিয়া মানে এগুলো ছোটো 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 করিয়া কাটে দেবো। অ্যাকচুয়ালি একাদশীটা আমরা এখন নতুনই মান নতুন কি মানে এই ছয় সাত মাস হয়ে গেছে আমরা মানে এখন প্রত্যেক একাদশীর সময়ই আমরা মানে উপোস করি বেশিরভাগ। আর উপোস যদি না থাকতে পারি তাইলে আমরা এই মানে এরকম সাবুর পোলাও বা এমনি সাবুর পায়েস এগুলোই বানাইয়া খাই। তো এই দেখো আমার গাজরটা কাটা হয়ে গেছে। আর এখানে আমি আলুগুলো ছোট ছোট করে কাটে দিব। তো তোমরা পারলে বা এই মিষ্টি আলু আছে এগুলো দিতে পারো, বা ক্যাপসিকামও দিতে পারো, বিট দিতে পারো। বিট দিলে আর কি মানে কালারটা খুব সুন্দর লাগে আমার কাছে, কিন্তু আমার কাছে বিট অ্যাভেলেবেল আছিল না, আর ক্যাপসিকামও আসিল না, এলে আমি খালি মানে আলু আর এই গাজরই দিছি। আর এই মটরশুঁটি বা আলু, গাজর, বিট এগুলো দিলে, বিনস দিলে মানে পোলাওটা মানে আরও বেশি মানে ভালো লাগে। আমার কাছে অতগুলো অ্যাভেলেবেল আছে না, হঠাৎ করে প্ল্যানিং হয়েছে তার লিগে, আর অ্যাভেলেবেল আসছিল না, এর লিগে আমি আলু আর গাজরই দিছি। তো এই যে আমি সাবুগুলার জল ছড়াই দিছি, ঝরাইয়া দেখো ঝরঝরা হয়ে গেছে এগুলা। আর এখানে আমি নিছি অল্প কাজু বাদাম আর কিশমিশ, এগুলো ভিজিয়ে রাখছিলাম আগে। আর এখানে গাজর নিছি, আর আলু আর পনির নিছি আমি এখানে। তো এখানে আমি স্টোভের মধ্যে কড়াই বয়াই দিছি আবার। অ্যাকচুয়ালি আমি ঠাকুর ঘরেই করছি এটা। তো অল্প বাদাম আছে, তো বাদাম দিছি অল্প, এগুলোর আগে ভাজা করে দিছি করিয়া এই কাজু বাদাম আর কিশমিশগুলোরও একটু ভাজা করে দিছি।
এইগুলো মানে অল্প অল্প মানে এই বাদামি কালার হওয়ার পর্যন্ত একটু ইয়ে করবো, করার পরে গিয়ে নামাই দিব। এরপর আবার ঘি দিয়ে দিছি, ঘি দিয়ে এখন পনিরগুলো ভাজি দিব।
Usually it's something that moves.
পনির এমনি এমনি মানে না হলুদ দিব না নুন টুন কিছু দেওয়ার নাই আমার, হ্যাঁ তো এমনি ভাজা হইব। তো পনির দিয়ে জলগুলো ভাজিতেছে, তো এর লিগে মানে একটু অল্প করে মানে সরাই সরাই সাইড ইয়ে করে করে ভাজা করে দিছি আমি এগুলো। তো এখন একটু ঘি দিয়া এখন আমি এই আলু আর গাজরটাও দিয়া দিব। আমার কাছে তো খাইতে খুব টেস্ট লাগে এটা। তো অল্প আমি এখানে একটু সন্দক লবণ দিছি। তো এটা মানে পুরা সিদ্ধ হোক অত এতক্ষণে ভালো করিয়া। তো তোমরা কে কে একাদশী করো আমার একটু জানাইও, তোমরা কীরকম করো না করো। আমি তো নতুন ধরছি এখন একাদশী, তো তোমরা কীরকম কী করো না করো আমারও একটু জানাইও কমেন্টে। এমনি আমরা প্রত্যেক একাদশী ফলই খাই বেশিরভাগ। তো এখানে আমি সাবু দিয়া দিছি। সাবু দেওয়ার পরে গিয়া মানে আরও যেগুলো আমি ভাজিয়ে রাখছিলাম পনির টনির এগুলো সব কিছুই দিয়া দিছি একসঙ্গে। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে please like, share, comment and please সাবস্ক্রাইবটা করে দিও। আচ্ছা, দেখা হবে। এই যে আমার সাবুর পোলাওটা হয়ে গেছে, তো দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। ততক্ষণ টাটা, বাই বাই।